জল বাপ্তিস্মের আসল মানেটা ঠিক কি? এটা কি শুধুই একটা ধর্মীয় আচার, নাকি এর পেছনে লুকিয়ে আছে পরিশুদ্ধি, বিশ্বাস আর পরিত্রাণের এক গভীর অর্থ? চলুন আজ আমরা এই পবিত্র আচারের একেবারে মূলে গিয়ে দেখি। এই প্রশ্নটার উত্তর খুঁজতে হলে না আমাদের বেশ কিছুটা পেছনে প্রাচীন শাস্ত্রে ফিরে যেতে হবে। সেখানে আমরা দেখব সাধারণ জল দিয়ে ধৌত করার কাজটা কিভাবে আধ্যাত্মিক জগতে একটা বিশাল অর্থ বহন করত। ভাবুন তো, কেন একটা সাধারণ কাজ এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল? পুরাতন নিয়মে ব্যাপারটা কিন্তু বেশ গুরুতর ছিল। ঈশ্বরের কাছে যাওয়ার আগে নিজেকে ধুয়ে শুদ্ধ করাটা শুধু একটা নিয়ম ছিল না, এটা ছিল বুখারি, জীবন আর মৃত্যুর প্রশ্ন। মানে এটা শারীরিক পরিষ্কার পরিচ্ছন্নতার থেকেও অনেক বড় কিছু ছিল, ছিল আধ্যাত্মিক শুদ্ধতার এক চূড়ান্ত প্রতীক। তো চলুন, জলকে পবিত্রতার প্রতীক হিসেবে দেখার এই যে দীর্ঘ ইতিহাস, যা কিনা বাপ্তিস্মের ধারণার ভিত্তি তৈরি করেছিল, সেটা একটু কাছ থেকে দেখা যাক। এই যে পিতলের পাত্রটা, এটা অনেকটা ঈশ্বরের পবিত্রতার এক আয়নার মতো কাজ করত। এটা যাজকদের নিজেদের ভেতরের অপবিত্রতাটা দেখিয়ে দিত আর মনে করিয়ে দিত যে ঈশ্বরের কাছে যাওয়ার আগে শুদ্ধ হওয়াটা কতটা জরুরি। আর এখানে জল ছিল আসলে ঈশ্বরের বাক্যের প্রতীক, যা সব পাপ ধুয়ে মুছে দিতে পারে। আর ঠিক এখানেই যিশু এই প্রাচীন প্রতীকটাকে একটা সম্পূর্ণ নতুন, আরও গভীর মাত্রা দিচ্ছেন। শিষ্যদের পা ধুয়ে দেওয়ার সময় পিতর যখন বাধা দিলেন, যিশু খুব স্পষ্ট করে বুঝিয়ে দিলেন যে এই ধৌতকরণটা তার সঙ্গে সম্পর্ক রাখার জন্য অপরিহার্য। মানে এটা আর শুধু একটা রীতি নয়, এটা সম্পর্কের ভিত্তি।
এই পুরো প্রেক্ষাপটে কিন্তু আসেন জোহান বাপ্তাইজক। উনি ছিলেন পুরাতন আর নতুনের মধ্যে একটা জীবন্ত সেতুর মতো। তার বাপ্তিস্ম ছিল অনুতাপের এক শক্তিশালী ডাক, যা ভবিষ্যতের এক বিরাট পরিবর্তনের জন্য পথ তৈরি করে দিচ্ছিল।
জোহান নিজে খুব পরিষ্কার করে দিয়েছিলেন যে তার জলের বাপ্তিজমটা ছিল বাইরের একটা চিহ্ন, কিন্তু যিশুর যে বাপ্তিজম, পবিত্র আত্মা আর আগুনের, সেটা ছিল ভেতর থেকে আসা একটা আমূল পরিবর্তন। এখানে আগুন শব্দটা রূপক অর্থে ব্যবহার করা হয়েছে, যা ভেতরের সব অপবিত্রতা পুড়িয়ে খাঁটি করে তোলে। এটা শুধু বাইরের রীতি নয়, এটা হলো ভেতরের রূপান্তর।
আচ্ছা, এবার এই আলোচনার একেবারে মূল যুক্তিতে আসা যাক। সত্যিকারের বিশ্বাস আসলে কিভাবে প্রমাণিত হয়? শুধু মুখে বললাম আমি বিশ্বাস করি, এটুকুই কি যথেষ্ট?
এই পার্থক্যটা কিন্তু আমাদের নিজেদের বিশ্বাসকে নিয়ে একটু ভাবতে বাধ্য করে। আমাদের বিশ্বাসটা কি শুধু কথার কথা, নাকি সেটা আমাদের জীবনযাপনে, আমাদের কাজেও ফুটে উঠছে? কারণ যে বিশ্বাস কাজে পরিণত হয় না, শাস্ত্র বলছে তা আসলে মৃত।
দেখুন, এই পুরো প্রক্রিয়াটা কিন্তু একটার পর একটা ধাপ মিলিয়ে তৈরি। প্রত্যেকটা ধাপ পরেরটার জন্য ভিত্তি তৈরি করে। নিজের পাপ উপলব্ধি না করলে ক্ষমার প্রয়োজন বোঝা যায় না, আর নতুন জন্ম না হলে বাধ্যতার জীবন কাটানো অর্থহীন হয়ে পড়ে। এটা একটা সম্পূর্ণ প্যাকেজ, একটা সম্পূর্ণ রূপান্তর। এই কথাটা যেন পুরো আলোচনার সারমর্ম। বিশ্বাস আর কাজকে আলাদা করার কোনো উপায় নেই। কাজই হল বিশ্বাসের জীবন্ত শ্বাসপ্রশ্বাস নেওয়া প্রমাণ।
কিন্তু এখানে একটা বড় প্রশ্ন চলে আসে, কাজ যদি এতই জরুরি হয়, তাহলে আমরা এই বাধ্যতার জীবন কাটাব কিভাবে? সেই শক্তি কি আমাদের নিজেদের মধ্যে আছে? উত্তরটা কিন্তু খুব সহজ এবং সোজাসাপটা। আমাদের নিজেদের শক্তিতে এটা একেবারেই অসম্ভব। মানুষের চেষ্টায় ঈশ্বরের মানদণ্ড পূরণ করা যায় না।
তাহলে সমাধানটা কি? সমাধানটা হলো এখানেই। এই যে গুণগুলো, প্রেম, আনন্দ, শান্তি, এগুলো কিন্তু আমাদের চেষ্টার ফসল নয়, বরং এগুলো ঈশ্বরের অনুগ্রহের ফল। একজন বিশ্বাসীর জীবনে এগুলো স্বাভাবিকভাবেই ফুটে ওঠে, ঠিক যেমন একটা সুস্থ গাছে সময় হলে ফল ধরে।
অর্থাৎ মূল কথাটা হল, ভালো কাজ করে আমরা পরিত্রাণ অর্জন করি না, বরং পরিত্রাণ পেয়েছি বলেই আমাদের মধ্যে এই ভালো কাজগুলো ঈশ্বরের অনুগ্রহের প্রমাণ হিসেবে ফুটে ওঠে। এগুলো হলো সেই অনুগ্রহের বাহ্যিক চিহ্ন।
এবার চলুন একদম শেষ পর্যায়ে যাওয়া যাক, যেখানে ব্যাপটিজমের এই ধারণাটা মিলে যাচ্ছে শেষ সময়ের এক বিশাল ছবির সাথে। যাত্রাপুস্তকে যে ইসরায়েলীয়রা লোহিত সাগর পার হয়েছিল, সেটা শুধু একটা ঐতিহাসিক ঘটনা ছিল না, ওটা ছিল ভবিষ্যতের এক অনেক বড় পরিত্রাণের ছায়া বা প্রতীক।
এই মিলটা কিন্তু কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটা আসলে ঈশ্বরের পরিত্রাণের পরিকল্পনার এক অসাধারণ ধারাবাহিকতা দেখায়। দুটো ঘটনার কেন্দ্রেই আছে জল পেরিয়ে দাসত্ব থেকে মুক্তি পাওয়ার ধারণা। শেষ বিচারের দিনে মুখের কথা কিন্তু কোনো কাজে আসবে না। আমাদের সারা জীবনের কাজগুলোই তখন সাক্ষী দেবে যে আমাদের বিশ্বাসটা আসল ছিল নাকি নকল। এটা হবে ঈশ্বরের ন্যায় বিচারের চূড়ান্ত প্রকাশ, যেখানে কোনো কিছুই আর লুকানো থাকবে না। তাহলে শেষ প্রশ্নটা আমাদের সবার জন্য, জীবনের শেষে গিয়ে আমাদের বিশ্বাসের আসল প্রমাণটা কি হবে? কেবল আমাদের মুখের কথা, নাকি আমাদের কাজ?